দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লির দালালেরা হুঁশিয়ার সাবধান।
সেভেন সিস্টার রয়েছে সেটাকে বাংলাদেশ থেকে।
স্বাধীনতার পর থেকে বাংলাদেশে ভারত বিরোধী প্রবণতা দেখা দিতে শুরু করে। তবে সাম্প্রতিক সময়ে এই বিরোধিতা নতুন মাত্রা পেয়েছে, যেখানে দেশের জনগণও ভারতের নীতির বিরুদ্ধে অসন্তোষ প্রকাশ করছে। প্রধানত কয়েকটি কারণে এই উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। শেখ হাসিনাকে আশ্রয় দেয়া, ওসমান হাদিকে হত্যা চেষ্টার ঘটনায় জড়িত ব্যক্তিদের ভারতে অবস্থান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বাংলাদেশের বিজয় দিবসকে ঘিরে বিতর্কিত স্ট্যাটাস এবং বাংলাদেশের নির্বাচনে হস্তক্ষেপের আশঙ্কা।
আপনারা যেহেতু তাদেরকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছেন, কথা স্পষ্ট করে বলে দিতে চাই,
বাংলাদেশের তরুণ নেতা হাসনাত আবদুল্লাহর ভারত বিরোধী মন্তব্যের পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। সাবেক এক ভারতীয় কর্নেল হাদির পর হাসনাতকে হত্যার হুমকি দিয়েছেন। একই সঙ্গে ভারতের আসাম রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলাদেশকে পারমাণবিক বোমার হুমকি দেওয়ার ঘটনা গণমাধ্যমে উঠে এসেছে। এর আগেও নানা ঐতিহাসিক কারণে দুই দেশের সম্পর্কে বহুবার টানাপোড়েন তৈরি হয়েছে। এই উত্তেজনার মধ্যেই জুলাই গণ অভ্যুত্থানের সঙ্গে জড়িত কয়েকটি সংগঠন March to Indian High Commission কর্মসূচি নিয়েছিল, যার ফলে ঢাকায় ভারতীয় ভিসা কেন্দ্র বেলা দুইটার পর থেকে বন্ধ করা হয়। তবে বাংলাদেশ ভারত দ্বিপক্ষীয় সম্পর্কের এই টানাপোড়েন আরও গভীর হয়ে ওঠে যখন ঢাকায় ভারতের হাইকমিশনার প্রণব ভার্মাকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। এরপর নয়াদিল্লিতে বাংলাদেশের হাইকমিশনার এম রিয়াজ হামিদুল্লাহকেও তলব করে দিল্লি। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিজ্ঞপ্তিতে জানিয়েছে, বাংলাদেশে ক্রমবর্ধমান নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নয়াদিল্লির গভীর উদ্বেগ রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমে বলা হয়েছে, কূটনৈতিক বাধ্যবাধকতার কারণে বাংলাদেশে অবস্থিত বিভিন্ন ভারতীয় মিশন ও পোস্টের নিরাপত্তা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। এর প্রতিক্রিয়ায় বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা মন্তব্য করেছেন, ভারত থেকে আমাদের নসিহত করা হয়েছে যা প্রয়োজনীয় বলে আমরা মনে করছি না। আমাদের নির্বাচনের প্রক্রিয়া নিয়ে প্রতিবেশী দেশের কোনো পরামর্শের প্রয়োজন নেই। গেল ষোলো মাস ধরে বাংলাদেশ ভারত সম্পর্ক টানাপোড়েনে রয়েছে। বিশেষ করে এগারোই ডিসেম্বর ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পর সম্পর্ক আরও উত্তপ্ত অবস্থায় পৌঁছায়। আগামী দিনগুলোতে এই উত্তেজনা কমবে কিনা তা এখনও স্পষ্ট নয়।